মা বোন হল যেত মা বোন হলে বেপর্দা জমিন চললায়, মাথার জমিন কাপড় দেরায় না। বেগানা পুরুষের সামনে তোমার জিসিমরে তুমি বার করদায়, বেগানা পুরুষের সামনে তুমি বার হরাই। ইয়াদ রাখিও মা বোন হল, কিয়ামতের ময়দানত জাহান্নাম ছাড়া উপায় নাই, জাহান্নাম ছাড়া উপায় নাই। উম্মতের বেটি নকল, তুমি তেন ঘরের পর্দার মধ্যে থাকো, ঘরের গণ্ডির মধ্যে থাকো, তুমি তেন হাটে মাঠে বিলে বন্ধ, তুমি তেন বার হইও না, তুমি তেন জাহিলিয়া উলার বেটিন তোলা খাইন, তুমি তেন জমিন চক্কর দিও না। পুরুষের সামনে তোমার বিবিরে বার করদায়, তোমার বনিরে বার করদায়, তোমার ফুরিরে বার করদায়। আল্লাহ নবী ফরমাদা কিয়ামতের ময়দান প্রত্যেক জিম্মাদার দে আল্লাহ তোমারে প্রশ্ন করবা, গোলাম তোমারে ফুরির রাখাল বানাইলাম, বনির রাখাল বানাইলাম, বিবির রাখাল বানাইলাম, তোমার সামনে কিতা লাগি তোমার বিবিয়ে বেপর্দা হইয়া জমিন চলল, তোমার সামনে তোমার বিবিয়ে মাথার কাপড় ফেলাইয়া জমিন ঘুরিলি, কিতা লাগি তুমি জমিন খইলাই না। তোমার সামনে তোমার ফুরিয়ে বেপর্দা হইয়া স্কুল গেল, কলেজ গেল, ইউনিভার্সিটিতে গেল, কিতা লাগি জমিন তুমি খইলাই না। তোমার জোয়ান বইন করো বেপর্দা জমিন চলল, কিতা লাগি জমিন তুমি খইলাই না। বাইরে কাইল কিয়ামতের ময়দান খান্দি খান্দি চকুর পানি সারি সারি বাইরে আপনার এই বিবি লগে, এই বইন লগে, এই ফুরি লগে আপনার আমার জাহান্নাম দিবা। আজ লাখ লাখ টাকা করে দিয়া আমার বিবিরে খাবাইয়ার, আমার বনিরে খাবাইয়ার, আমার ফুরির তলে কত করে আপনার টাকা করছি আমি শিক্ষিত বানাইয়ার দে ভাই। যদি ফুরির হক জমিন আমরা আদায় করি যাই না, কাইল কিয়ামতের ময়দান বনির কারণে, ফুরির কারণে, বিবির কারণে আমরা জাহান্নাম জ্বলিমু। আমরা ফ্যাক্টরি বাই নষ্ট করিলি। আর যে গড় থাকি আমার আওলাদ গুয়াইত, এই বিবিরে আমি পয়লা বেগানা বেটাইন্তর সামনে বার করিয়া আপনার আড্ডা দেবাইয়ার বেটায় করছে বিয়া, আর বিয়া করার বাদে আম তোরে পয়লাও আপনার বনিত নষ্ট করিলার। চাইয়া দেখবা, এখানে যাচাই করিয়া দেখবা, বেটায় বিয়া করছে, করার লগে লগেও তার বন্ধু বান্ধব যা আছেন হাবুইরে দাওয়াত দিছে, আর দাওয়াত দেওয়াইয়া আপনার আনিয়া কর, ও আমার চাচা, ও আমার ভাই সাহেব, ও আমার লগর বন্ধু, ওগুরে সালাম কর, ওগুরে ওতা কর, ওগুরে আপনার জিও কর, ও আপনার করিয়া পয়লা বনি তো আমার বিবিরে আমি ধ্বংস করিলি। আর এক বেটায় বিয়া করছে আর 14 বেটার সামনে আমার বিবিরে বার করে দেবাই, পয়লা তো আমি বনিত নষ্ট করি আমার বিবিরে ফেলাই দিয়ার। ও জোয়ান বায়ানার বনিনি আজ রাখি এই ঘর থাকি আল্লাহ আল্লাহ অলি আল্লাহ বার করতা নাই, এই ঘর থাকি আবার সন্ধি হজরত বার হইতা নাই, এই ঘর থাকি বদরপুরি শেখ বার হইতা নাই, এই ঘর থাকি রাঙ্গাউড়ি হজরত বার হইতা নাই, এই ঘর থাকি আপনার গোবিন্দপুরি হজরত বার হইতা নাই, এই ঘর থাকি রায়পুরি হজরত বার হইতা নাই, এই ঘর থাকি আপনার মধুরী বার হইব, সুর বার হইব, ডাকাইত বার হইব, দিনাকুর বার হইব, আপনার মানুষের ডগরা বার হইব, বেপর্দা হইয়া আপনার বারণেওয়ালা বার হইব। ও তারা আমার ভাই হল তোরা খেয়াল কর, কত ওয়াজ দুনিয়ার জমিন শুনলাম রে ভাই, কিন্তু আমরা আমল খবাই আনতে জমিন করি। আজ আল্লাহর ঘর আমরা প্রতিজ্ঞা করিয়া যাই, ও আল্লাহ আল্লাহ আমারে দুইটা মেয়ে দিছ, আল্লাহ আমি কোনোদিন কোনো বেগানা পুরুষের সামনে আমার মেয়েরে বার করতাম নাই। আমার আল্লাহ আমারে বনির মালিক বানাইছ, আমার বনিরে কোনোদিন বেগানা পুরুষের সামনে বার করতাম নাই। আয় আল্লাহ, আমার বিবাহ করার 40 বছর হয়ে গেল, 20 বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেছে, আল্লাহ আমি বুঝ পাইছি না, আমার বিবিরে আম ধরে বেগানা বেটাইন তোর সামনে বার করছি, আমার বিবিরে একলা আমি বাজারও পাঠাইছি, আমার বিবিরে একলা বাউস খেত করাত পাঠাইছি, আমার বিবিরে দিয়ে আমি গরু দীর্ঘা দেবাইছি, আমার বিবিরে দিয়ে আমি আপনার বিভিন্ন কর্ম জমিন আওর করাইছি। আয় আল্লাহ, আজ আমি তোমার কাছে তওবা করিলি আল্লাহ, আয় আল্লাহ, আজ তওবা করিয়ার জীবনে আমরা ইটা কর্ম করতাম না। আমার আল্লাহ কথা বন্দারে তোমরা ইটা বুঝ পাইছো না, তোমরা যদি আজ থেকে আমি আল্লাহরে হাসালকর ডরাই বেলাখান ডরাই যাও, আর আজ থেকে মানার অভ্যাস তোমরা বানাইলাও, আজ থেকে তোমরা তওবা করিলাও, আমি আল্লাহ তোমরা জীবনের সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কথা বন্দারে তোমরা ডরাই বেলাখানি জমিন ডরাই যাও, তওবা লাখান তওবা তোমরা জমিন করিলাও, আমি আল্লাহর কাছে তোমরা গুনাহ করেছো, আমি আল্লাহরে তোমরা ডরাই বেলাখান ডরাই যাও, আমি আল্লাহরে তওবা লাখান তওবা করিলাও, আমি আল্লাহ তোমরা জীবনের সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, এই ঈমানদার হল, তোমরা ভুল করছো, বুঝ পাইছো না, তোমরা কাটি দিলে আমি আল্লাহরে তোমরা তওবা করিলাও, আমি আল্লাহ তোমরা জীবনের সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওটা লাগে ও জোয়ান ভাই আইনার বনিন তোরা হুশ কর, মা বোন হল যারা বাড়িতে আসেন দিলর খান দিয়া তোরা হুনক করে মা বোন হল, কিয়ামতের ময়দানও জাহান্নাম ছাড়া কোনো উপায় হইতা নাই। যে তো বেটাইন ধরে তোমার চেরা ওখান দেখা রায়, তোমার চৌক গুণ দেখা রায়, তোমার চেরা মোবারক দেখা রায়, কিয়ামতের ময়দানও ইটা জাহান্নাম ছাড়া কোনো উপায় হইতা নাই। এক আঙ্গুল যদি ভাই কিয়ামতের ময়দানও আপনার জাহান্নাম তৈন ভাই আস্তা শরীর ভাই বরবাদ। দুনিয়ার আগুন আমরা জানতাম পারমুনি, কোন দুনিয়ার কোনো আগুনও যদি আমারে, দুনিয়ার কোনো আগুনও যদি আমারে হারাইলাই, ও দুনিয়ার আগুনও আমি ভাই জানতাম পারতাম নাই। এক সামান্য পরিমাণ যদি আপনার আগুনের মধ্যে আমারে ঢুকায়, আস্তা শরীর বরবাদ। ওটা লাগি মা বোন হল যেত মা বোন হলে বেপর্দা জমিনও চললায়, মাথার জমিনও কাপড় দেরায় না, বেগানা পুরুষের সামনে তোমার জিসিমরে তুমি বার খড্ডায়, বেগানা পুরুষের সামনে তুমি বার হরাই, ইয়াদ রাখিও মা বোন হল, কিয়ামতের ময়দানত জাহান্নাম ছাড়া উপায় নাই, জাহান্নাম ছাড়া উপায় নাই। আর আমার আল্লাহ ফরমাতা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলে, ও উম্মতের বেটি নকল, তুমি তেন ঘরের পর্দার মধ্যে থাকো, ঘরের গণ্ডির মধ্যে থাকো, তুমি তেন হাটে মাঠে বিলে বন্ধ তুমি তেন বারইও না, তুমি তেন জাহিলিয়া উলার বেটিন তো লাগাইন, তুমি তেন জমিন চক্কর দিও না। আইজ আমরা ইতা বুধু ভাই না রে ভাই, ওটা লাগিয়া আমার মা বোনের খেজমত আমি আরো করিয়ার আমরাও ঠিক হয়ে যেতাম। আর গার্জেন যদি ভাই ঠিক হয়ে যায়, যে বেটায় বিয়া করছে ই বেটা ইতা বুধু ভাই না, আপনার বেটারে আথ লইয়া ইলা বেটাইন আসইন বদরপুর আপনার বেটায় কাপড় দিলে হয় না, বেটায় কাপড় দিয়ে আগলাপুর আস্থা আগলাপুর দেখাইয়া বেটির খাটেন না, ও দোকানও হামারি, হ দোকানও হামারি, হ দোকানও হামারি। বেটায় এলকু গাড়ি রিজার্ভ করিয়া বার হইছে, বড় টাউন লইয়া যার, আর গিয়া পর এলকু তুন যাচাই করিয়া তুন চাইয়া কাপড় ল বাড়ুয়া বারে উবান, আর বিবি আপনার বালা করে বেটাইন লগে বারইয়া গপসপ করিয়া চয়েস করিয়া কাপড় লইতরা। বাইসাব কত বাইসাব দোকানদার আসয় গপসপ খড্ডা ঔদেন গুনায় কবিরা, বেগানা পুরুষের সামনে তোমার বিবিরে বার খড্ডায়, তোমার বনিরে বার খড্ডায়, তোমার ফুরিরে বার খড্ডায়। আল্লাহ নবী ফরমাতরা কিয়ামতের ময়দান প্রত্যেক জিম্মাদার দে আল্লাহ তোমারে প্রশ্ন করবা, গোলাম তোমারে ফুরির রাখাল বানাইলাম, বনির রাখাল বানাইলাম, বিবির রাখাল বানাইলাম, তোমার সামনে কিতা লাগি তোমার বিবিয়ে বেফর্দা হইয়া জমিন চলল, তোমার সামনে তোমার বিবিয়ে মাথার কাপড় ফেলাইয়া জমিন ঘুরিলি, কিতা লাগি তুমি জমিন খইলাই না, তোমার সামনে তোমার ফুরিয়ে বেপর্দা হইয়া স্কুল গেল, কলেজ গেল, ইউনিভার্সিটিতে গেল, কিতা লাগি জমিন তুমি খইলাই না, তোমার জোয়ান বইন করো বেপর্দা জমিন চলল, কিতা লাগি জমিন তুমি খইলাই না। বাইরে কাইল কিয়ামতের ময়দান খান্দি খান্দি চকুর পানি সারি সারি বাইরে আপনার এই বিবি লগে, এই বইন লগে, এই ফুরি লগে আপনার আমার জাহান্নাম দিবা। আজ লাখ লাখ টাকা করে দিয়া আমার বিবিরে খাবাইয়ার, আমার বনিরে খাবাইয়ার, আমার ফুরির তলে কত করে আপনার টাকা করছি আমি শিক্ষিত বানাইয়ার দে ভাই। যদি ফুরির হক জমিন আমরা আদায় করি যাই না, কাল কিয়ামতের ময়দান বনির কারণে, ফুরির কারণে, বিবির কারণে আমরা জাহান্নাম জ্বলিমু। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সাইয়া দেখবা গিয়া ভাই, হাইলাকান্দি আপনারা ইনতাকি বেশ দূরই নাই, ও মেলা চলের আম তৌরে আমি আপনার 50 থাকি বেশ বনি নইবা, খালি মুসলমানের বনি। আমরা তো প্রায় দিন আপনার 2টা 1টা 12টার সময় প্রায় দিন ওবায় যাবা পড়ে চাইয়া দেখা যায় আপনার বনিন গরিতরা রাত 10টার সময় দেখায় মুসলমান ফুরি আপনার ওপেন গুররি কোনো অসুবিধা নাই। আজকুর কথা কইয়ার ভাই, আজকুর সকাল কর আমি 4টার সময় ছুটিছি, আপনার খালাইন যাইতাম বাদ ফজর অন জলসা চাইয়া দেখলাম আপনার খাটিগড়ার দ্বারা এখানে জোয়ান আপনার রাত 4টা বাজের আল্লাহর এক বান্দি আপনার গুররি আপনার বিরুদ্ধে পাগল গল না, ফুলা লেবাস লাগাইল, এখানে পর্দাও লাগাইল, আল্লাহর বান্দি একলা ফুলের উপরে দিয়ে আঠিয়া জারি ভাই তার মামুর বাড়িতে কি আরিনি, বাপর বাড়িতে কি আরিনি, ফুফুর বাড়িতে কি আরিনি, কুটুম তাকি আরিনি, কুটুমে কোনো কুটুমে ছাড়ি দিবানি রাত 4টার সময় জাগি করতেই পারইয়া ও যেন আমরা হালত ধরিয়া আমার ফুরির খবর লড়িনি। 3টার সময় আমার ফুরি টিউশনে যাইতো, আপনার 4টার সময় শেষ আই যাইতে লাগে 10 মিনিট, আইতে লাগে 10 মিনিট, 1 ঘন্টা দেরি হর, 2 ঘন্টা দেরি হর, খুব হিসাবে জমিন খবর লইয়ার। এর বাদে বড় বড় মোবাইল এগু লইয়া দিছি আমার ভরিরে, খালি মোবাইলের ভিতরে খালি ভরায় ভরা চাইবা লাগিয়া আমার বইনে মোবাইল আত লইছে আর অন্তাকে খালি গড় তাকে হরার বাদেও হেলো বলো খোয়া শুরু করছে। মাতি মাতি কলেজও জারি, মাতি মাতি স্কুলও জারি, মাতি মাতি আপনার জারি। ও একত বাই হিসাবে খবর লইয়ানি ও জোয়ান যেত আল্লাহ আল্লাহ করং, যেত নমাজ দুনিয়ার জমিন বড়, যেত আপনার ফিরাকি করো, ফিরাকি খামো লাগতো নাই। আপনি আস্তা জিন্দগি নমাজ ভরিয়া যাইবা, আল্লাহ আল্লাহ করিয়া যাইবা রে গোলাম। কিয়ামতের ময়দান এই ফুরির কারণে, ফুরির হক তুমি না আদায় করার কারণে এই ফুরিয়ে খাইল কিয়ামতের ময়দান আল্লাহরে কইব, আল্লাহ আমার বাবাই দুনিয়ার শিক্ষা দেবার লাগিয়া লাখ লাখ টাকা জমিন আমার তলে করছিলাম, আমার বাবার সামনে আমি বেপর্দা জমিন করিলাম, একদিনও আমার বাবাই কইছেন না। আমার বাবার সামনে বেগানা পুরুষ লগে আমি মাতিলাম, আমার ক্লাসমেটের লগে আমি জোয়ান ফলকে আড্ডা দিয়া দিয়া টিউশনি গেলাম, জোয়ান ফলকে আঠিয়া দিয়ে আমি টিউশনি করাত গেলাম, কলেজে গেলাম। আমার বাবাই দেখলাম, আমার বড় ভাইয়ে দেখলাম, আমার স্বামী দেখলা, একদিনও আমার বাধা দিচ্ছেন না। আজ হাসরের ময়দান আল্লাহ তুমি তো হক বিচার করনেওয়ালা, তুমি মওলার কাছে কইয়ার আয় আল্লাহ তুমি মওলায় তোমার বন্দার হক বিচার খান তুমি আল্লাহ করিলা। ও বাইরে আপনার খান্দি খান্দি আওলাদের কারণে, বিবির কারণে, ফুরির কারণে আপনি জাহান্নাম যাইবাই। ওটা লাগি আমার 3 নম্বর আলোচনা হইল ভাই, আজ থাকি আমরা যত গার্জেন সকল আছি, বড় ভাই আছি, বড় ফুয়া আছি, স্বামী আছি, আমরা জিম্মা আমরা বুধ ভাই লাইতাম, খালি একলা বিবিরে ছাড়িছি আর যেটা মনে হয় খড্ডি কোনো খবর লড়ায় না। ওটা লাগি আজ থাকিয়া আমরা সকল ভাইয়ের হুঁশিয়ার হয়ে যাইতাম। আজ থাকি আমরা প্রতিজ্ঞা করতাম, আল্লাহ জীবনে আমার বিবিরে, আমার বনিরে, আমার ফুরিরে আমি বেপর্দা জমিন চালাইতাম না। আইজ মোল্লার কথা শুনিয়া যদি কয় আইজ হাবুই পর্দা দেখাই দিলাম, গল্লে গুয়াতো লইয়া গিয়ে যদি হামাইয়া ক খাইল খেরোর সামনে বার হইতে পারতে না, নাই এখানে শেষ করিলাইমু। আক্তা খুদাম না ভাই, আক্তা ফরেজ গাড়ি হইল না, আস্তে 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 আগে চালাইছো জেলা মনে হয় ওলা আর না মোল্লার ওয়াজ শুনে রাইজ যদি আপনার চোখ উল্টাইয়া গিয়া খেছ তে আপনার বেটিয়ে কথা মানতো না। আপনি আগে নু লাইন ফালাইয়া থই দিছ, ওলা আস্তে আস্তে আপনার বিবিরে বুঝাইয়া, আপনার ফুড়িরে বুঝাইয়া, ছলে বলে কৌশলে ইনশাআল্লাহ বলে, "বইন, আমার ঘরো যদি খাইতে অয়, তুমি জীবনে কুনু পুরুষর সামনে বার অইতে পারতায় নায়, বাজারো যাইতে পারতায় নায়, পাতলা কাপড় লাগাইতে পারতায় নায়, মাথার কাপড় ফালাইতে পারতায় নায়, বেগানা পুরুষর সামনে বার অইতে পারতায় নায়, একলা দোকানো যাইতে পারতায় নায়, একলা বাউস্কত করা যাইতে পারতায় নায়।" ইনশাআল্লাহ আস্তে আস্তে দেখবায় আপনার বিবির লানি দাই দিবা। অতা লাগি হকল ভাইয়াইন্তর খেদমতো আমি গুনাগারে আরজ করিয়া যাইয়ার, আইজ থাকিয়া হকল ভাইয়াইন আমরা হুঁশিয়ার অই যিতাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় কওয়া হুনা থাকিয়া আমরা প্রত্যেকরে আল্লায় আমল করবার তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। আমি 3 নম্বর যে আয়াতে করিমা তিলাওয়াত করছিলাম, অউ 4 নম্বর পয়েন্টর সামান্য মাতিমু ভাই, কাইলও তিনটা জলসা, আগামী কাইল মাতিতাম গিয়া। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাতরা, "ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আমার আল্লায় ফরমাতরা, আমি এখানে সংক্ষেপে কইয়ার, আল্লায় ফরমাতরা, তুমি আপনার আল্লাহ, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লায় ফরমাতরা, আমার মাগফিরাত যদি পাইতায় চাও, আসমান জমিন প্রশস্ত জন্নতর মালিক তুমি তান বনতায় চাও, তুমি তান দৌড়াই দৌড়াইয়াও। তিন গুণর কথা আল্লায় কইতরা ভাই। 1 নম্বর তুরা পরে কইয়ার, 2 নম্বরে আল্লায় কথা, ওয়াল কাযিমিনাল গায়জা, তুমার রাগরে, তুমার গুসারে তুমি কন্ট্রোল করিলাও। আমরা তো রাগ উঠার বাদে ভাই, ইলা ভাইসাব অকল আছইন, চাইয়া দেখবা, আপনার বিবি হয় ঘুমাই গেছইন, না হয় কুনু জরুরত, না হয় নমাজো, না হয় তিলাওয়াতো, না হয় বেসাক্তা ঘুম লাগি গেছে। ভাইসাব আইছইন গরম অইয়া, গরম থাকিয়া আইয়া ডাক দিছইন, "কানো সেলিমর মা, দরজাখান খুলো।" বেটিয়ে বেসাক্তা ঘুমাইছে, বুঝ পাইছে না, আপনার কয় ডাক দিছে, এর বাদে বেটিয়ে আইয়া খুলিছে, পয়লাও আপনার কিতা করিয়ার বেটিরে হাউকাইয়া, এর বাদে গুছা মেন্টেল জাগাত আর না, বাদাম আরো কয়গু দিয়া, ইগুন তো আপনার জাগাত আর না, কয় আইজ একবারে শেষ করি লাইতাম। এর বাদে খর উঠিয়া একবারে ধরে ছাড়ি দিতাম, আপনার এক তালাক, দু তালাক, এক তিনো তালাক দিয়া আল্লার বন্দার আবো গুছা থামের না, উঠিয়া কর, তোরে তো দিলাম দিলাম, তোর গুষ্টি খানদান, তোর হাবুলির তালাক দিলাম, এক বেটিরে বিয়া করিয়া আস্তা এলাকা ছাড়ি দের ভাই, তার ছাড়ায় জানে আর হে জানে ভাই, এক লগে তিনো তালাক দেবা বিলকুল হারাম, বিলকুল হারাম। হুজুর অকল আছইন, আপনারা জিকাইবা ভাই, এর বাদে আমার ভাই আবো মেন্টাল জাগা ওর না, আবো গুসা দেখার ভাই কাম শেষ করি লাইছে, এর বাদে খান্দে রইলা আসইন, পয়লা তো জুসে কই লাইছে, বাদে মাত বদলাইয়া ও হুজুর দে এক লাইনে কয়, আমার এক লাইনে কয়, ও হুজুর দে আর এক লাইনে কয়, কোনো সুরত চায় কর খান খাওয়া যায়নি, এলকু ফাত লাগে ধরি লাইব। আগে মেন্টাল গরম আছিল, বুঝবাইছে না। আর আল্লাহ কথা ওয়াল কাযিমিনাল গায়জা, তোমার রাগ রে তোমার গুসারে তুমি কন্ট্রোল করিলাও, ইলা গুসা জমিন করিও না। যে গুসা করার কারণে নবীজি ফরমাতরা আমার উম্মত কল যায় সকালে আপনার ঘর থেকে ইমানদার হইয়া মুমিন হইয়া বার হইয়া যাইবা, আর আমার উম্মতে ওলা মাত জমিন মাতিবা তার ইমান বার হইয়া যাইব, তারা বোধ হইতা নাই। আপনার ঘর থেকে ইমানদার হইয়া বার হইয়া যাইবা আর বিকালে কাফির হইয়া ঘর আইবা, আমার উম্মতে বোধ হইতা নাই। আর আল্লাহ কথা ওয়াল কাযিমিনাল গায়জা, তোমার রাগ রে তোমার গুসারে জমিন কন্ট্রোল করিলাও। আর 3 নম্বর আল্লাহ কথা আফিনা আনিন নাস, তুমি তার মানুষরে মাফ দেবার অভ্যাস জমিন বানাইলাও, মানুষকে বালা ব্যবহার করিলাও, সদয় ব্যবহার করিলাও, কোন মানুষকে তুমি অন্যায় ব্যবহার করিও না। এক মানুষে তোমারে আপনার গালি দিলাইছে, তুমি যদি আল্লাহর বান্দারে মাফ করিয়া দিলাও, লগে লগে আল্লাহর ফেরেশতারা কেন আল্লাহ তোমার বান্দা তোমার বান্দা হইয়া তোমার গোলামে তোমার বান্দারে মাফ করিয়া দিলাইছে, আর তুমি তো রহমান তুমি রহিম, আল্লাহ তোমার বান্দারে তুমি আল্লাহ মাফ করিয়া দিলাও। এক বান্দায় কিবা ভুল করিলাইছে বুঝ পাইছে না, যদি আল্লাহর বান্দারে তুমি জমিন মাফ করিয়া দিলাও, আল্লাহ বলে তোমারে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। যদি মানুষের লাগে রহমার মামলা করো, আল্লাহ কথা আফিনা আনিন নাস, তুমি তার মানুষের লাগে সদয় ব্যবহার করো, বালা ব্যবহার করো। নবী ফরমাতা ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা মানুষের লাগে রহমার করম করবা, বালা ব্যবহার করবা, রহম করবা, আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ তাআলা তোমার আমার লাগিয়া আপনার বালা ব্যবহারের ফয়সালা করবা। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে দুইটা কথা পাইলাম, আমরা গুসারে কন্ট্রোল করতাম আর মানুষরে মাফ দেবার অভ্যাস বানাইতাম, মানুষরে মাফ দিলাইতাম, মানুষের বালা ব্যবহার করতাম। করো মেহেরবানি তুম আহলে জমি পর, খুদা মেহেরবা হোগা আরশে বরি পর। তুমি যে মানুষের বালা ব্যবহার করো, সদয় ব্যবহার করো, আরশে বরির মধ্যে অর্থাৎ আল্লাহ তাআলা তোমার আমার লাগি বালা ব্যবহারের ফয়সালা করবা। সুবহানাল্লাহ। আর এক নম্বরে আল্লাহ ফরমাদরা, আমার ভাইয়ান বেজার হইবা না, আপনার হাবুর ইজাজত আছে নি কইতাম পারমুনি তোরা হাবুই বাদে খারাপ পাই রকম মোল্লা ইলা লাইন বুধবাইলে তো আগুয়াইলাম না রে। আল্লাহ এক নম্বরে কথা আল্লাযিনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াজ-যাররা, সচ্ছলতা ও সচ্ছলতা গরিব দরিদ্র কোনো পরিচয় নাই। আল্লাহ যারে যে পরিমাণ মাল দুনিয়ার জমিন দিছে, এই মাল তাকে যারা একটা অংশ আল্লাহর ঘরে খরচ করিয়া যাইব গিয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসমান জমিন পর্যন্ত জান্নাতের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। যারা রে আল্লাহ মাল দিছে ভাই, ধনী হইলে ধনীর লাইনে, গরিব হইলে গরিবর লাইনে, যারা আল্লাহর রাস্তায় একটা অংশ খরচ করিয়া যাইবা, আল্লাহ তাবারাকা।
ওয়া তাআলায় ফরমাইতরা, আসমান জমিনর মালিক আল্লায় বানাইবা, আসমান খানো, জমিন খানো, অত বড় জন্নতর মালিক আল্লায় বানাইবা। কুনু ভাইসাব উঠিবা না, মেহেরবানি করিয়া। আমরা তো প্রায় দিন করিয়ার, খালি মোল্লায় যদি বুঝবাইলাইন হল আনিত পার অই যায়, বউত ভাইসাব সিধা অইয়া দৌড়াইন, খারাপ পাইবা না। আমরা তো প্রত্যেক দিন মাতিয়ার, অতা লাগিয়া আমার আগর হজরতেও ইনশাআল্লাহ বাক্কা সদকা করিয়া গেছইন। আর মসজিদর জরুরত ইনশাআল্লাহ আছে, সিমেন্টর দরকার আছে, পয়সার দরকার আছে। আর আল্লায় কইতরা আসমান জমিনর মালিক বানাইবা, আসমান খানো জমিন খানো অত বড় জন্নতর মালিক বানাইবা। অত বড় জন্নতর মালিক আমরা ইনশাআল্লাহ বনতাম নি? হকল রাজি আছি নি ভাই? কত ভাইয়াইন রাজি আছি জন্নত আল্লাহ আসমান জমিনর মালিক, আসমান পরস্ত জন্নতর মালিক বানাইতা, আসমান খানো জমিন খানো অত বড় জন্নতর মালিক আল্লায় আপনার আমারে বানাইতা। আর দুই কথা খাইল, এক কথা হকল ভাইয়াইন্তে আমল করতাম পারমু, আর গুসা কন্ট্রোল করা, মানষরে মাফ দেবা, ইটা খাইল দেখাইমু, কিন্তু আইজ দেখাইতাম পারতাম নায়। আর একটার উপরে আমরা আমল যদি করিলাই, আর বয়াত খানো আল্লার ঘরো, আর আল্লায় কইতরা আসমান জমিন প্রশস্ত জন্নতর মালিক বানাইবা। অউ কথা যদি ইয়াকিন আর বিশ্বাস আয় ভাই, আর অত সময় আমি মাতিছি আপনারার সামনে, অউ আল্লায় যারে যে পরিমাণ তৌফিক দিছে, যার যারই তৌফিক অনুযায়ী আল্লায় ফরমাতরা, আপনার কইতরা গরিব অইলে গরিবর লাইনে, ধনী অইলে ধনীর লাইনে। নবীজিয়ে কওয়ার লগে লগে, লম্বা ঘটনা অকল আছে, আমি ইবায় যাইতাম নায়। নবীজিয়ে কওয়ার লগে লগে হজরতে উসমান গনিয়ে 600টা উট আনিয়া আল্লার নবীর আতো দিলাইছইন। হজরতে উমর ফারুকে তান সম্পত্তিরে দুই ভাগ করিয়া এক ভাগ দিলাইছইন। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তান ঘরো কুনু সামান নাই, নবীজিয়ে কওয়ার লগে লগে তান ঘরর মধ্যে গিয়া যা সামান পাইছলা বাইরে আপনার গাইট বান্ধিয়া আল্লার নবীর আতো আনিয়া দিলাইলা। কউক্কা সুবহানাল্লাহ। অউ সময় নবীজিয়ে কইলা, "ও আবু বকর, আমার দিনর লাগি তুমি কিতা আনলায় আর কিতা থইয়া আইলায়?" অউ সময় আবু বকরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লার হাবিব, আয় আল্লার হাবিব, আমার ঘরো যা সামান আছিল তা আমি লই আইছি, আমার ঘরর মধ্যে আল্লাহ এবং আল্লার নবীর রহমত আর বরকতে থইয়া আইছি।" কউক্কা সুবহানাল্লাহ। কিয়ামতর ময়দানো সব থাকি বড় জন্নতর মালিক অইবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইরে আটোটা জন্নতর ফিরিস্তায় দরওয়াজা খুলিয়া কইবা, "ও আবু বকর, তুমি আমার বায় প্রবেশ করো আইয়া। ও আবু বকর, তুমি আমার বায় প্রবেশ করো আইয়া।" উম্মত অকলর মাঝে সর্বপ্রথম উম্মতর মাঝে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই জন্নতো হামাইতা। অউ আবু বকরর লগে আমরা জন্নতো যাইতাম, অউ উমরর লগে যাইতাম, অউ উসমান লগে যাইতাম, যেলা তাইন তাইন হকলতা দিলাইছলা, ইনো কুনু ভাইসাব আছে নি বুলে হকলতা দিলাই? উঠিয়া কয়, "মোল্লা, দোয়া করা সিধা বাড়িত যাইতা কিতা মাতিলে, কেউরর 100 ভাগর এক ভাগ অইবো, কেউরর আপনার 50 ভাগর এক ভাগ অইবো।" অতা লাগিয়া আমি চাইয়ার একজন ভাইয়ে হিম্মত করতায় পারবায়নি? অউ গত পরকু আপনার বিনোদিনী কই এক জাগা, জাগার নাম অইলো আহমদপুর, দক্ষিণ আহমদপুর। আল্লাহ 50,000 টাকি ধরছি ভাই, অউ 50,000 টেকা আল্লার এক বন্দা কইছইন, 30,000, 20,000, 10,000, 5,000, আর নিচে এখানে 10 টেকা পর্যন্ত আল্লার বন্দা অকলে দিছইন। অতা লাগি।